একটু বলো বলো, কিছু বলো বলো সৌরভ দা, কিছু বলো।
Soumir Bhalobasa সবাই দেখো, এইটুকু বলতে পারি। আর একাডেমি অফ ফাইন আর্টস সবাই দেখো।
ও হ্যাঁ নিশ্চয়ই, thank you Sourav the, thank you.
Cinema শেষ হতেই আমার বন্ধু বলল, দেখ রুদ্রনীল, সৌরভ ওনারা এসছেন। ব্যাস আমরা দাঁড়িয়ে গেলাম ওদের কথা শুনতে।
আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন তাতে স্পষ্ট হয় যে আমাদের দর্শকেরা নতুন ধরনের গল্পকে পছন্দ করছেন। এটা আমাদের বিরাট বড় পাওয়া। আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রিয় পরিচালক সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, শিবপ্রসাদ নন্দিতা সমেত বাকি অন্যান্য পরিচালকদের, যারা প্রত্যেক মুহূর্তে আপনাদের পছন্দকে খুঁজে জেনে আপনাদের মনোমতো সিনেমা পরিবেশন করার চেষ্টা করে যাচ্ছেন, নতুন পুরনো সবাই মিলে। তার মধ্যে সংযোজিত হলো জয়ব্রত দাসের নাম।
তবে এখন ফিউচারে যেটা করতে হবে বা আমাদের যেটা করতে হবে, যেহেতু যেরকম শুনলেন আর কি যে পকেটে অতটা আর কি, পকেটটা অতটা ভারী নয় আর কি জয়ব্রতদের বা আমাদের সবারই আর কি, ওরমভাবে একটা ক্যাম্পেইন ওরা করতে পারবে না। তো সেক্ষেত্রে আপনাদেরকেই অ্যাকচুয়ালি লিখতে হবে, সেটা সবসময়ই হয়ে থাকে, সেটাই আমরা এসে রিকোয়েস্ট করি যে পাশে দাঁড়াতে বলিনি একবারও, আপনারা কিন্তু দেখিয়ে দিয়েছেন আর কি। ছবিকে আপনাদের পাশে এনে রেখেছি এবং আপনাদের ভালো লেগেছে এবং যেমন লেগেছে আর কি, সেটা যদি আপনারা একটুখানি দু চার কথায় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিতে পারেন, হ্যাঁ, তা ওয়ার্ড অফ মাউথ, তাহলে খুবই ভালো হয় আর কি। কারণ একটাই জিনিস, এই যে আজকে এতটা হল ভরে আছে, এইটা যদি এইভাবেই থাকে তাহলে হল মালিকরা ছবি নামাবে না, যদি এরকম না থাকে তাহলে নামিয়ে ফেলবে। যদি আপনারা চান যে আমাদের ইন্ডাস্ট্রি, আমরা সবসময় কথা বলি না সাউথ ইন্ডাস্ট্রি, আমরা কথা বলি বাইরের ইন্ডাস্ট্রির কথা, তো এইবার সময় চলে এসেছে বাঙালিদের বাঙালি ইন্ডাস্ট্রির কথা বলতে হবে। আশা করি সেই ছবিটা আপনাদেরকে উপহার দিতে পেরেছি। তো সেক্ষেত্রে মালায়ালি ছবি ভেবে বাংলা ছবির কথা সোচ্চারণ বলুন, ছড়িয়ে দিন কথাটা, যাতে পরবর্তীকালে মালায়ালি ইন্ডাস্ট্রি বলে দেখছো কিরম বাংলা ছবি হচ্ছে।
আচ্ছা, আমি কথা বলছি একাডেমি অফ ফাইন আর্টসের পরিচালকের সঙ্গে। এই ছবিটা নিয়ে বলুন, আজকে আমরা লেক মলে দেখতে এসেছি,
ছবি নিয়ে তো আমি বলবো না, আপনি বলবেন কেমন লাগছে।
ভীষণ ভালো লেগেছে, অসম্ভব সুন্দর ছবি।
এটা যে আপনাদের সবার ভালো লাগছে এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। আমি, আমার টিম সবাই স্টুডেন্ট অবস্থায় এই ছবিটা খুব কষ্ট করে বানিয়েছি। আমি সবাইকে আপনার চ্যানেলের মাধ্যমে বলবো প্লিজ এসে ছবিটা দেখুন, আশা করি আপনারা আশাহত হবেন না। Thank you.
আপনার নামটা?
আমার নাম Joybrata।
Joybrata, okay, thank you. খুব ভালো ছবি, সবাই দেখুন একাডেমি অফ ফাইন আর্টস। এই সিনেমাটা শুটিং চলেছে কত বছর ধরে?
প্রায় আমরা 4 বছর ধরে অন অ্যান্ড অফ শ্যুট করেছি, এডিট করেছি, এইভাবে এগিয়েছি ছবি।
বাহ, খুব সুন্দর ছবি হয়েছে, খুব ভালো লাগলো।
Thank you, thank you.
এটা সেকেন্ড পার্টটা আসবে,
এটা সেকেন্ড পার্ট আসবে, কিন্তু ওটা সিকুয়েল হবে না, প্রিকুয়েল হবে।
প্রিকুয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। বলো সৌরভ দা, কিছু বলো।
Soumir Bhalobasa সবাই দেখো, এইটুকু বলতে পারি। আর একাডেমি অফ ফাইন আর্টস সবাই দেখো।
ও হ্যাঁ নিশ্চয়ই, thank you Sourav the, thank you.